এখান থেকে হচ্ছে আপনি সব কিছু মনিটর এই জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন। দেখালে তো এখানে যে আপনার ফোর হুইল আছে। তো আপনারা যদি চান যে একটা মিড রেঞ্জে এসইউভি, অবশ্যই আপনারা এই এসইউভিটা পারচেস করবেন, কারণ আপনি এটা বাংলাদেশের যে কোনো জায়গায় হচ্ছে অফরোডিং করার জন্য খুবই ভালো একটা এসইউভি।
জি জি।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, road number 18, south point school মাঠ। বা আপনারা যদি আমাদের গুগলে সার্চ দিয়ে যদি দেখেন অটোমাস্টার লিখলে ইনশাল্লাহ চলে আসবে, বা আমাদের নাম্বারে কল দিলে আমরা আপনাদেরকে লোকেশন পাঠিয়ে দেব।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে আমি বলবো যে যারা হচ্ছে একটা এসইউভি চান 2000 সিসির Hyundai Tucson, অবশ্যই অবশ্যই আপনারা এই গাড়িটা দেখবেন। এই গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটার মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 2016-তে 17-তে, 17 সিরিয়াল, 2000 সিসি, অনলি অকটেনের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। ইভেন এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন হচ্ছে প্যারানমিক সানরুফ, আপনারা হচ্ছে ফোর হুইল, সব লেদার সিট। আমি বলবো যে আপনি যদি একটা টুকসন গাড়ি খোঁজেন, একটু কষ্ট করে অটোমাস্টারে আসবেন, না পছন্দ হওয়ার কিছু নেই, কারণ অটোমাস্টারের গাড়ি আপনি শুধুমাত্র ইন্টেরিয়র দেখলে আপনি জাজ করতে পারবেন যে গাড়িটা কেমন ফ্রেশ আছে।
জি জি।
কারণ জি, কারণ হচ্ছে গাড়ির আপনি এক্সটেরিয়র যতটা সুন্দর করতে পারবেন, ইন্টেরিয়র চাইলেই আপনি সুন্দর করতে পারবেন না।
এটা মিডল শেপ ভাই এটা। জি।
সো আপনারা শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, ভিজিট করবেন, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই পছন্দ হবে। এটাতে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা সিট পাওয়ার, এখান থেকে হচ্ছে আপনি সব কিছু মনিটর এই জায়গা থেকে কন্ট্রোল করতে পারবেন।
সিট পাওয়ার।
দেখালে তো এখানে যে আপনার ফোর হুইল আছে। তো আপনারা যদি চান যে একটা মিড রেঞ্জে এসইউভি, অবশ্যই আপনারা এই এসইউভিটা পারচেস করবেন, কারণ আপনি এটা বাংলাদেশের যে কোনো জায়গায় হচ্ছে অফরোডিং করার জন্য খুবই ভালো একটা এসইউভি।
জি জি জি।
তো এটার মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 2017, 17 সিরিয়াল। এটার প্রাইস হচ্ছে অনলি 28,50,000 টাকা ফিক্সড প্রাইস,
একদম ফাইনাল প্রাইস।
একদম ফাইনাল প্রাইস। আর আমি বলবো যে শোরুমে আসবেন, ভিজিট করবেন, আপনারা হচ্ছে আগে টেস্ট ড্রাইভ দিবেন, চেক করবেন, দেন হচ্ছে আমাদেরকে হচ্ছে পেমেন্ট করবেন, তার আগে পেমেন্ট করার দরকার নেই।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
01766999884।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।